রহমানির রহিম।
নাগেশ্বরীতে একাদশ শ্রেণীর নবীন বরণ ও বিদায় সংবর্ধনা। কুড়িগ্রাম প্রতিনিধি কামরুল হাসানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় ও বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তরের নির্দেশ মোতাবেক সারা দেশের ন্যায় Nageshwari technical and business management ইনস্টিটিউটের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও একাদশ শ্রেণীর নবীন বরণ অনুষ্ঠিত হয়েছে।
পরে বিভিন্ন চলার পথে ভুল ত্রুটি হতে পারে, এজন্য আমরা সবাই সবাইকে ক্ষমা করে দেবো, এই আহ্বান থাকলো। আর সে সাথে আহ্বান থাকলো যে যেখানে থাকো ভালো থাকো এবং আমাদের জন্য সবার জন্য মঙ্গল কামনা। তো তোমরাও সবারই মঙ্গল কামনা করবে আমাদের বিদায়ী এই তিন সহকর্মীর জন্য, এবং আজকের অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত করার জন্য আমার সহকর্মীরা যে পরিশ্রম করেছে এই জন্য তাদেরকে ধন্যবাদ দিয়ে, এবং তোমরা উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে আরও কি বলে অধিকতর সাফল্য করার জন্য সহযোগিতা করেছে, এই জন্য তোমাদেরকেও ধন্যবাদ দিয়ে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে।
আমাদের যে টিচাররা আছে এরা সবাই কিন্তু যে একবার সবাইকে আপন করে নেওয়ার মতো যোগ্যতা তাদের আছে, এবং তারা যে সার্ভিসটা দেয় যে তোমাদের একবার বন্ধুর মতো করে নেবে তারা। তোমরা একটু আসবা, সব তাদের পাশাপাশি থাকবা, পাশাপাশি থাকার চেষ্টা করবা যে পুঁথিগত শিক্ষা তো হবেই, তৎসঙ্গে তাদের কাছ থেকে কিছু নেওয়ার আছে। এই জন্য আমি অনুরোধ করবো যে সর্ব আর একটা জিনিস তোমাদেরকে জানাচ্ছি যে তোমরা এই কষ্ট করি যে এই প্রতিষ্ঠানের যে অবস্থা, এই অবস্থায় প্রতিষ্ঠানকে তোমরা কি এই অবস্থায় প্রতিষ্ঠানকে ভালোবেসে যে তোমরা এই কলেজে সাড়া দিছো, এই জন্য কলেজের পক্ষ থেকে আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের ধন্যবাদ।
শিক্ষাগুরুর কাছে যে প্রেরণা পাবে তাদের অনুসরণ করবা, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আসলে জীবনে কিছু কিছু সময় আসে যখন মানুষ একদম বাকরুদ্ধ হয়ে যায়। যারা পিতা হয় তারাও কিন্তু সন্তানের জন্য কাঁদে, কিন্তু মায়ের কান্না যেভাবে শোনা যায়, বাবার কান্না কিন্তু সেইভাবে কেউ দেখে না। এই অত্র প্রতিষ্ঠানে সুদীর্ঘ বিশ প্লাস বছর ধরে কাজ করছিলাম। আমার খাস করে দোয়া করবা, আমার পরিবারের জন্য দোয়া করবা। আমার স্যার এবং কলিগদেরকে আবার অনুরোধ করছি, তারা আমাকে যেন ক্ষমা করে দেয়। অনেক সময় অনেক বিষয় নিয়ে রাগারাগি করছি, কথা কাটাকাটি হয়েছে আমাদের মাঝে। সমাজে একসঙ্গে থাকতে গেলে এরকম হয়। আমি করজোড়ে অনুরোধ করছি তারা যেন আমাকে ক্ষমা করে দেয়।
বিদায় জিনিসটা আসলেই অনেক মর্মান্তিক হয়ে গেছে। এখন উনি যে আমার সহকর্মী, উনি বিদায় নিচ্ছে, আবার আমাদের স্টাফ ওনারা যে আমার ইয়ে বলছিল, আমার আরেক সহকর্মী উনি বল কিছুক্ষণ আগে বললো যে ওনাদের হাত থেকেই এই কলেজে এই প্রতিষ্ঠানটি সৃষ্টি হচ্ছে, ওনাদের হাত থেকে, ওনাদের ওনাদের পরিশ্রমে এই প্রতিষ্ঠানটি আজকে এত দূর এগিয়ে গেছে। কারণ ওনাদের অবদান কখনোই ভোলার মতো না।
একদিকে যেমন আগমনী বার্তা, অন্যদিকে কি বিদায়ের সুর, দুটি মিলিত হয়ে যেন কি এক অন্যরকম অনুভূতি আসে। এটা সেটা বুঝে বলা বা প্রকাশ করার মতো নয়, এটা হলো কি অনুভবের জিনিস, অনুভবে নিতে হবে। ধন্যবাদ সবাই।